আপনার বিড়ালের বমি দেখে নিশ্চিত হতে পারবেন আপনার বিড়ালটি সুস্থ নাকি অসুস্থ। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max এর আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কঙ্কন। দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। আধা চাবানো খাবার সহ যদি বমি হয় তাহলে আপনার বুঝে নিতে হবে আপনার বিড়ালটি অনেক দ্রুতভাবে খাবারটা খেয়েছে, যেটা এখনো পর্যন্ত হজম হতে পারেনি, তাই ভিতর থেকে উগরে দিয়েছে। গ্যাস্ট্রিক থাকার কারণে কিন্তু অনেক সময়ই এই ঘটনাটা ঘটে থাকে। হেয়ার বল সহ বমি মানে হচ্ছে বিড়ালের লোম সহ দলা পাকানো বমি। এটা কিন্তু খুবই নর্মাল। যাদের বিড়ালকে আপনারা ঠিকমতো ব্রাশ করে গ্রুমিং করেন না তাদের ক্ষেত্রে এই ঘটনাটা সবচাইতে বেশি হয়ে থাকে। অনেক বেশি হেয়ার ফল হয় যাদের, তাদের ক্ষেত্রে দিনে দুই থেকে তিনবার গ্রুমিং ব্রাশ ব্যবহার করে আঁচড়ে দিতে হবে। হালকা হলুদ বা ফেনা জাতীয় বমি, বিশেষ করে এটা সকালবেলা হয়ে থাকে, কারণ সকালবেলা অনেক সময় বিড়ালের পেট খালি থাকে। এটা নিয়ে খুব একটা ভয় পাওয়ার কিছু নেই, অনেকক্ষণ না খেয়ে থাকার কারণে এই বমিটা হতে পারে। যেটা করণীয়, অনেক দীর্ঘ সময় ওদেরকে না খাইয়ে রাখার ব্যাপারটা অ্যাভয়েড করুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে পেটস বাবা। পেটস বাবা হচ্ছে বাংলাদেশের প্রথম লোকেশন ভিত্তিক পেট প্ল্যাটফর্ম। পেটস বাবা পেয়ে যাবেন প্লে স্টোর কিংবা অ্যাপল স্টোরে। পেটস বাবা এখন আটটি বিভাগীয় শহরে পহেলা জুলাই থেকে সার্ভিস শুরু করবে। পেটস বাবা অ্যাপটা লগ ইন করলেই আপনার কাছাকাছি সমস্ত পেট শপ এবং পেট ক্লিনিকগুলো আপনারা পেয়ে যাবেন। সবচাইতে বড় বিষয় কি জানেন? পেটস বাবার প্রতিটি অর্ডার থেকে এক টাকা করে খরচ হবে আমাদের দেশের সমস্ত পথ বিড়াল এবং পথ কুকুরদের চিকিৎসার জন্য। দেরি কিসের, এখনই ডাউনলোড করুন পেটস বাবা, বাংলাদেশের পেট জার্নিকে করে তুলুন স্মার্ট। সাদা ফেনা জাতীয় বমি। সাদা ফেনা জাতীয় বমি মানে অনেক বেশি অ্যাসিডিটির কারণে এই বমিটা হতে পারে। এটা যদি অনবরত হতে থাকে অবশ্যই ডক্টরের সঙ্গে তাড়াতাড়ি কথা বলুন। বাদামি কফির মতো কিংবা রক্তযুক্ত বমি যদি আপনি দেখতে পান সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে ডক্টরের সঙ্গে কথা বলুন, কোনো ধরনের সময় নষ্ট করতে যাবেন না, কারণ এটা ভিতরকার ইনজুরির কারণে হতে পারে। গলা বা পাকস্থলীর ইনজুরির কারণে এই রক্তপাতটা হতে পারে। সেক্ষেত্রে খুবই তাৎক্ষণিকভাবে ডক্টরের কাছে যাওয়ার জন্য অনুরোধ রইল। সবুজ বমি, এটা হতে পারে অন্ত্রের কোনো সমস্যা কিংবা বিষক্রিয়ার কারণে। সবুজ বমি যদি আপনি দেখতে পান এক্ষেত্রেও তাৎক্ষণিকভাবে ডক্টরের সাথে যোগাযোগ করুন। আপনার বিড়াল যদি সবুজ বমি করে থাকে সেক্ষেত্রেও খুবই তাৎক্ষণিকভাবে ডক্টরের কাছে চলে যাবেন।
আপনার বিড়াল যদি দিনে একবার বমি করে এবং বমি করার পরবর্তী সময়টাতে আবারও খাওয়া দাওয়া এবং খেলাধুলা চালিয়ে যায়, সেক্ষেত্রে খুব একটা ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু তার পরিবর্তে আপনার বিড়াল যদি বমি করার কিছুক্ষণ পর থেকেই নিস্তেজ হয়ে পড়ে, সেই সাথে খাওয়া দাওয়া টোটালি বন্ধ করে দেয়, অবশ্যই ভেটের সঙ্গে কনসাল্ট করুন। আশা করছি আমাদের আজকের ভিডিও আপনার জন্য অনেক অনেক কার্যকরী হবে। পরবর্তী সময়ের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।